প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করে জীবনের পরিবর্তন নিজেই একবার দেখুন। প্রত্যেক মঙ্গলবার অন্তত হনুমান চল্লিশা পাঠ করে নিজে একটু অনুভব করে দেখুন জীবন পরিবর্তন হয় কি না। আপনি হনুমান চল্লিশা বাংলায় পাঠ শুরু করুন, যারা বাঙালি তারা অবশ্যই বাংলায় পাঠ শুরু করুন। তার আগে অবশ্যই এই জিনিসটা জেনে নিন, হনুমান চল্লিশা মহাকবি তুলসীদাস রচনা করেছেন এবং তিনি পবনপুত্র হনুমানজিকে এটি উৎসর্গ করেছেন। কবি তুলসীদাস তার নিজের ভক্তি নিবেদন ও প্রার্থনা করেছেন বিপদ সংহার হনুমানজির কাছে, তাই শেষে নিজের নামও তিনি উল্লেখ করেছেন। অতএব আপনি যদি হনুমান চল্লিশা বাংলায় পাঠ করেন, সেটাও আপনার তরফ থেকে হনুমানজিকে নিবেদন করতে হলে সর্বশেষে কবি তুলসীদাসের পরিবর্তে নিজের নামটা উল্লেখ করে বলবেন। নিজের নাম উল্লেখ করে হনুমানজির কাছে জয় জয়কার ও প্রণাম নিবেদন করবেন। হনুমান চল্লিশা, হনুমান চল্লিশা বাংলা দোহা। শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুং সুধারি, বৈরানী রঘুবর বিমল যশা যোদায়ক ফলচারী, বুদ্ধিহীন তনু জানিক সৈমি রব পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহ মোহি হরহ কলেশ বিকার। জয় হনুমান, জয় বজরঙ্গবলী, জয় পবনপুত্র হনুমান কি জয়, জয় ভগবান রামচন্দ্র কি জয়, জয় রাম লক্ষ্মণ সীতা কি জয়, জয় অঞ্জনা পুত্র হনুমান জি কি জয়, জয় পবনসুত হনুমান জি কি জয়। হনুমানজির যে নামগুলো সে নামগুলোও বলতে পারেন, আর না হলে হনুমানজির ধ্বনি দিয়ে বিশ্রাম নিতে পারেন। প্রত্যেকেরই উচিত হনুমানজিকে স্মরণ করা। হনুমানজিকে স্মরণ করলে, হনুমানজি হচ্ছে আমাদের দেহতত্ত্বের মধ্যে বায়ুতত্ত্ব। এই হনুমানজিকে যিনি ধারণ করতে পেরেছেন, রেচক পূরক কুম্ভক করে তারা উপলব্ধি করতে পেরেছেন তার মধ্যে বলশক্তি, বীর্যশক্তি, অজশক্তি কতখানিক। প্রত্যেকেই চৈতন্য ফিরে আসুক, প্রত্যেকেই হনুমানজির কৃপা লাভ করুন। জয় গুরুদেব।